নমস্কার বন্ধুরা, তোমরা কেমন আছো? নিশ্চয়ই সবাই সুস্থ সুন্দর ভালো আছো। আজকে চলে এলাম একটা নতুন ভিডিও নিয়ে। আর আজকে হচ্ছে আমার এক ভাইয়ের ছেলের পৈতে, সেই উপলক্ষে আমরা সবাই মিলে, আত্মীয় স্বজন সবাই মিলে খুব আনন্দ করলাম, হৈ হৈ করলাম। আর ওদের যেগুলো আচার অনুষ্ঠান সেগুলো তোমাদের সাথে একটু শেয়ার করলাম। তাহলে দেখো, আমার সাথে থাকো আর ভিডিওটা দেখতে থাকো, আর কেমন লাগছে জানিও কিন্তু।
সবচেয়ে কাছের মানুষ সবচেয়ে লেট করবো। আমার এখন ওই বাচ্চার জন্য আসা হয়নি, ওই এক তোমার এখন এক্সকিউজ হয়ে গেছে। আবার
এই যে এসে গেছে আমাদের, এইটা তো আমাকে ধরতেই হবে, এইটা আমাকে নিতেই হবে, নিতেই হবে। তুতুন দেখি কে কাকে দেখবে। এই দেখো, এটা হচ্ছে আমার ভাই, ভাই আর ভাইয়ের ছেলে, ওর নাম অঙ্গন, ওরই আজকে পৈতে। তা এখানে সমস্ত যে অনুষ্ঠানগুলো হয় সেগুলো চলছে। আর এরপরে ওকে যেটা একটা গেরুয়া বসন দিয়ে ওকে ঢেকে দেওয়া হয়, যেগুলো নিয়ম। এরপর ওকে সবাই আমরা যেগুলো আনাজপত্র দেওয়া হয়, ভিক্ষা বলা হয় সেগুলোকে, সেটা দেওয়ার জন্য সবাই রেডি হচ্ছে। আমার মাসিরা আমরা সবাই দেখো ওইগুলো রেডি করছিলাম, ওকে দেওয়া হবে। এরপরে এই অনুষ্ঠানটা হয়ে গেলেই ওর ওই বসনে মুখ ঢেকে দেওয়া হবে, গেরুয়া বসনে। আর তারপরে প্রথমে দেবে ওর মা, ওর মার দেওয়ার পরে তারপরে সব এক এক করে আমরা দেবো। এটা হচ্ছে ওর মা, মানে আমার ভাইয়ের বউ, ও প্রথমে দিচ্ছে ভিক্ষা।
ওকে দেওয়ার পরে ওর মুখটা ঢাকা পড়ে যাবে, আর কারোর মুখও দেখতে পাবে না তখন। এবার ওর মার দেওয়ার পরে বাদ বাকি সবাই এক এক করে দিতে পারবে। সমস্ত আচার অনুষ্ঠান শেষ হয়ে গেছে। এবার আমরা দুপুরের খাওয়া দাওয়া করলাম। তোপসে ফ্রাই ছিল, তারপরে এঁচোড় চিংড়ি ছিল, পাতুরি ছিল, ভীষণ সুন্দর খাওয়া দাওয়া ছিল, মাছ ছিল, ভীষণ সব কিছু ধরিনি, ভীষণ সুন্দর ছিল খাওয়া দাওয়া। খাওয়া দাওয়া করার পরে দেখো তোমাদেরকে আজকে একটা নতুন জিনিস দেখাবো, সেটা হচ্ছে আমাদের ফ্যামিলিতে নতুন সদস্য যোগ হয়েছে একটা। সে হচ্ছে দেখো ওই ছোট্ট একটা মিষ্টি পরি মেয়ে, এটা আমার আরেক ভাইয়ের মেয়ে। হুম, ও নতুন, ওর সদ্য মানে ওর কয়েক মাস হয়েছে। আর কি মিষ্টি দেখো, ওকে নিয়ে সবাই আমরা খুব হৈ হৈ করছিলাম, ভীষণ মিষ্টি ওর মুখটা, সবাই ওকে কোলে নেওয়ার জন্য চেষ্টা করছিল, আর আমিও একটু নিয়ে নিলাম, চটকে আদর করে নিলাম ওকে। আর ভীষণ মিষ্টি, ও আমাদের নতুন সদস্য আমাদের ফ্যামিলিতে, দেখো কেঁদে দিয়েছে। আর এইভাবেই আমরা খুব মজা করেছিলাম সেদিনকে, সবাই মিলে হৈ হৈ করলাম। সেদিন দুপুরবেলা অনুষ্ঠান খুব সুন্দরভাবে আমরা এনজয় করেছিলাম, খুব ভালো করে সবাই মিলে আনন্দ করেছিলাম। তারপরে কিছুদিন বাদে ওর সন্ধেবেলা একটা পার্টি হয়েছিল, সবাই মিলে সেখানে আমরা গেছিলাম, সমস্ত আত্মীয় স্বজনরা গেছিলাম, ভীষণ মজা করেছি, ভীষণ মজা করেছি। আর তোমাদের সাথে সেটাই একটু শেয়ার করলাম, তোমাদেরকেও দেখালাম আমরা কিভাবে আনন্দ করেছি সবাই মিলে। সেদিনকে সমস্ত আত্মীয় স্বজনের সাথে দেখা হয়েছিল, ভীষণ ভালো লাগছিল। আর এই দেখো তোমরা সবাই জানো, এই হচ্ছে আমার রসগোল্লার সন্দেশ, আমার দুটো পুতুল, দেখো ওরাও চলে এসছে। একসাথে আমরা হৈ হৈ করতে করতে ভেতরে গেলাম এবং সবার সাথে, ফ্যামিলির সবার সাথে ভীষণ এনজয় করেছিলাম সেদিনকে, খুব ভালো লাগলো। ওর পৈতেটা আমরা খুব সুন্দরভাবে সেলিব্রেট করেছি, আর যা কিছু আনন্দ করেছি, যা কিছু সব কিছু তোমাদের সাথে যতটুকু পারলাম একটু শেয়ার করলাম, তোমরাও দেখলে খুবই ভালো লাগলো। আর এইভাবেই তোমরা আমার পাশে থেকো। আর আমার ভিডিওগুলো যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক করো আর সাবস্ক্রাইব করতে একদম ভুলো না।
আর সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সুন্দর থেকো। নেক্সট দিন নতুন কোনো ভিডিও নিয়ে আবার তোমাদের সামনে হাজির হয়ে যাব। আজকে আসি, টাটা। তোমরা এই ভিডিওটা দেখতে থাকো এবং ভালো থেকো, সুস্থ থেকো।
রসকে দেখি একটু। আরে বাবা, দেখে যাচ্ছে না খালি। এই যে ব্লগে হ্যালো করছে। এই বুনু, ভালো আছিস?
হ্যাঁ, তোমাদের পরিবারের সবার সাথে কথা হয়ে গেছে।